হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি ঠান্ডার কি কি শপিং করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে এই ব্যাগটাতে সবই এসে, এখন সব কিছু তোমাদেরকে ওপেনিংভাবে দেখাবো। সবগুলো আগে ঢাইলে নিই। প্রথমে দেখাই হচ্ছে আমার ড্রেস, আমি কি কি নিয়েছি নিছি।
হুম, ভালোই।
এই যে দেখো একটা প্লাজো, তারপরে নিছিলাম একটা কুর্তি। তো দেখো এই কুর্তিটা আমি নিছি, আর যে প্লাজোটার সাথে ম্যাচিং। তো এগুলো আমি রেখে দিচ্ছি, এখন অন্য কিছু দেখাবো। তো আরেকটা প্লাজো দেখো, এটা হচ্ছে আমার বোনের জন্য নেওয়া হয়েছে, তো আমার বোন পরবে। ওর হচ্ছে দুইটা কুর্তি নেওয়া হয়েছে, তো দুইটা কুর্তি তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো। তো দেখো এই যে একটা খয়েরি কালারের কুর্তি, আমাকে খুব সুন্দর কিন্তু মানিয়েছে, দেখো। আর এই যে আরেকটা কুর্তি, তো তিনটে কুর্তি হয়ে গেল, দুইটা হচ্ছে আমার বোন আর একটা হচ্ছে আমার। আর এই যে দেখো বালিশে কভার, বালিশে কভার নিছিলাম দুই জোড়া, তো চারটা, এই যে এক জোড়া দেখো। কালারটা কেমন হয়েছে কমেন্টে জানিও। কারো যদি পছন্দ লাগে আমাদের বাড়ি থেকে নিয়ে যেতে পারো। এই যে দেখো যে দুইটা। আর এই যে দেখো আমার টেপুও দেখতেছে শপিং, কি কি শপিং করছি না টেপু। আর করছিলাম হচ্ছে আরও করছিলাম একটা কানের ছিল আর একটা চেন ছিল। তো এই যে দেখো চেন কুড়ি হাজার টাকা নিছে। আর এই যে দেখো কানের চল্লিশ টাকা নিছিল। আর এই যে দেখো একটা করলো ভিটামিন, এটা হচ্ছে কোনো জায়গায় কেটে কেটে গেলে এগুলো আমি দিই। আর একটা ভ্যাসলিন। তো এগুলাই হচ্ছে আমার আজকে শপিং। আজকে না, তিন চার দিন আগে করছিলাম, তো তিন চার দিন আগে শরীর ভালো ছিল না বল জন্য দেখাতে পারিনি। তো আজকে আমি কী কী শপিং করছি সবগুলোই তোমার তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।